দর্শক, Bangladesh এ আবারও নতুন এক আলোচনার জন্ম দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, তারেক রহমান দেশে আসলে গ্রেপ্তার হবে এরকম বার্তা দিয়ে রীতিমতো আলোচনা এসেছে সেনাপ্রধান। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, যদি Bangladesh এ আসে তারেক রহমান তাকে গ্রেপ্তার করা হবে, সেই ভয়ে তিনি দেশে আসছে না। দর্শক, শেখ হাসিনার সময় যে ভয় ছিল এখনও সেই ভয় কাটেনি। দর্শক, আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন স্পষ্টভাবে বলেছে যে সেনাপ্রধানের ভয়েই এতদিন দেশে আসেনি তারেক রহমান। তারেক রহমান যদি দেশে আসে তাহলে যদি সরকার গঠন করে বিএনপি, তারেক রহমানের নেতৃত্বে একটি সরকার যদি দেশ চালায় তাহলে কিন্তু দেশ অনেক সুন্দরভাবে চলবে, এমনকি ভারতের দালাল মুক্ত দেশ হবে, এরকমই বক্তব্য দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। এরপর থেকে কিন্তু সেনাপ্রধানের মাথা ঘুরে গিয়েছে। সেনাপ্রধান চাচ্ছে ভারতের দালালদের দিয়েই দেশ চালাতে। ভারতের একের পর এক চাপে রয়েছেন সেনাপ্রধান, সেজন্য কিন্তু এরকম বার্তা দিয়ে আসছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন অনেকেই বলছেন তারেক রহমান দেশে আসুক, গ্রেপ্তার করলে করবে, কিন্তু তিনি দেশে আসুক। দর্শক, আপনার কি মতামত? সেনাপ্রধানের এরকম বার্তার পরেও কি তারেক রহমান দেশে আসা উচিত? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।